আসসালামু আলাইকুম। আজ আমরা while এবং হোয়েনের ব্যবহার শিখব। এই while এবং when যখন প্রেজেন্ট টেন্স আকারে আসবে, অর্থাৎ প্রেজেন্ট টেন্স আকারে আসলে একটি অংশ হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ও অপর অংশ হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। উদাহরণ দেখেন, Do not make a noise while your father is sleeping. Do not make a noise while your father is sleeping. এই যে while আছে আমাদের, হোয়াইলের একটি অংশ আছে কি present indefinite tense, do not make a noise. অপর অংশ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, your father is sleeping, present continuous tense. আবার এই while এবং when যখন পাস্ট টেন্স আকারে আসবে, অর্থাৎ পাস্ট টেন্স আকারে থাকলে একটি অংশ হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স ও অপর অংশ হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। উদাহরণ দেখেন, when যখন I saw the gardener he was cutting down tree. এখানে হোয়েনের একটি অংশ আছে কি past indefinite tense, I saw the gardener, past indefinite tense. অপর অংশ কি আছে past continuous tense, he was cutting down tree, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে গঠন হয়েছে। অর্থাৎ পরীক্ষায় আমাদের যে কোনো একটা চ্যাপ্টার বা একটা অংশ দেওয়া থাকবে, এই অংশ দেওয়া থাকলে পরবর্তী অংশের যে কোনো একটি স্থানে গ্যাপ দেওয়া থাকবে। আবার এই অংশও থাকতে পারে পরীক্ষায় দেওয়া, জাস্ট এখানে আমাদের ভার্বের ব্যবহার করতে হতে পারে। আরেকটি বিষয়, হোয়াইলের ঠিক পরে কীভাবে সাবজেক্ট থাকলে অতীতের ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর এই হোয়াইলের পরে যদি সাবজেক্ট না থাকে শুধু ভার্ব আসে, তাহলে উক্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন while walking in the gardener, sorry while যখন walking in the garden he broke his leg, while যখন walking in the garden he broke his leg. এখানে হোয়াইলের পরবর্তী দেখা যাচ্ছে কোনো সাবজেক্ট নাই, সো সুতরাং আমাদের এখানে ভার্বের সাথে কি করা হয়েছে, ওয়াকের সাথে আইএনজি যোগ করে ওয়াকিং করা হয়েছে। While walking in the garden he broke his leg, সে তার পা ভাঙলো। অর্থাৎ পরবর্তী অংশ কি হলো, he broke his leg, past indefinite tense. আর এই হোয়াইলের সাথে কি করা হয়েছে, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্স এটা অতীতের ক্ষেত্রে বলা হচ্ছে কি সাবজেক্ট থাকলে অতীতের ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর সাবজেক্ট না থাকলে শুধু ভার্ব আসলে উক্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। ধন্যবাদ সবাইকে।